আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার একটা নিউজ আপনাদের দিতে চাচ্ছি। আমাদের ডিপেন্ডেবল মুশফিকুর রহিম ওয়ান ডে থেকে বিদায় জানিয়েছেন এবং এটা আসলে পারফেক্ট টাইমে উনি এই ফরম্যাট থেকে বিদায় নিয়েছে। উনি আমাদের অনেক সিরিজই খেলেছেন, অনেক অনেক জায়গা আমাদের উনি ভালো ভালো ম্যাচে উনি অনেক বড় অবদান রেখেছেন এবং 15-19 বছর ধরে উনি 19 বছর ধরে এই জায়গায় উনি খেলতেছেন এবং মুশফিকুর রহিমের মতো এরকম প্লেয়ার আসতে সময় লাগবে, তবে উনি পারফেক্ট টাইমে তার বিদায় নেওয়াটা আসলে একটা ভালো দিক, যে সময় ইয়াংরা এসে জায়গা পাবেন। তো মুশফিকুর রহিমের অনেক অবদান আছে, অস্ট্রেলিয়ার বিরুদ্ধে আছে, নিউজিল্যান্ডের আছে, ওনার মানে অনেক বড় বড় একটা অবদান আছে, যেটা যেই দলের সাথে আমরা আসলে মুশফিকুর রহিম দলকে নেতৃত্ব দিয়েছেন, ভালো খেলেছেন, সেঞ্চুরি করেছেন এবং তার অনেক কৃতিত্ব। এবং তামিম ইকবাল একটা বলেছেন যে আসলে তার এই সামান্য পোস্টের মাধ্যমে দিয়ে হয়তো ওয়ান ডে সিরিজ থেকে বিদায় নিয়েছেন এবং এখনও টেস্ট সিরিজটা খেলবে, টি-20 খেলছে না, ওয়ান ডে সিরিজটাও বিদায় নিয়েছে, টেস্ট ও টি-20ও বিদায় নিয়েছেন। এবং তামিম ইকবাল আরেকটা কথা বলেছেন যে আসলে সে অনেক হার্ডওয়ার্ক এবং তার পরিশ্রম, তামিম ইকবালের সাথে 25 বছর ধরে সেই আন্ডার-19 থেকে তাদের সম্পর্ক, বন্ধু সম্পর্ক, মানে তাদের সাথে অনেক রিলেশন ছিল। তারা সে দুঃখ প্রকাশ করলো তামিম ইকবাল যে আসলে সে অনেক পরিশ্রমী একজন মানুষ, যার কেউ মাঠে না থাকলেও উনি আসলে এসে মাঠে প্র্যাকটিস করে এবং খেলে। তার অনেক ভিডিও এইভাবে ভাইরালও হয়েছে, যে এই ভিডিওগুলো আমরা দেখেছি যে মুশফিকুর রহিম অনেক জায়গা থেকে অনেক কি অনেক মানে তার এই অবদান আছে এবং দেশের হয়ে অনেক জিনিস জয় করেছেন। হয়তো তারা আমাদের দেশের একটাই ইয়ে যে আমরা আন্তর্জাতিক কোনো ট্রফি আমাদের দেশে আসেনি, কিন্তু মুশফিকুর রহিমকে সবাই মিস করবে, তার অনেক অবদান তার এই জায়গায়। এবং মুশফিকুর রহিম বাংলাদেশের কিংবদন্তি। এবং তামিম ইকবাল আরেকটা বলেছে যে আপনি এখনও যে পরিশ্রম করছে তার জন্য এই ফরম্যাটটা ছাড়া অনেক কষ্টকর, তারপরও তাকে বলেছে যে তুমি টেস্ট ম্যাচটা খেলতেছো, এই টেস্ট সিরিজটা খেলবে, টেস্টটা থেকে যেন বিদায় নেওনি এখনো, এটা চালিয়ে যাবে, 100তম টেস্ট খেলবে। এটা তামিম ইকবালের একটা বক্তব্য, এটা আপনাদেরকে জানালাম। মানে মুশফিকুর রহিম বিদায় নেওয়াটা আসলে পারফেক্ট টাইমে একবার বিদায় নেওয়া এবং তার জীবনের অনেক ম্যাচ খেলেছে, সামনে ভবিষ্যতে যারা এই চালিয়ে যাচ্ছে বা এই সময় যারা খেলতেছে, মানে অনেকদিন ধরে লং টাইম খেলতেছে, তারা আসলে এক সময় দিয়ে ব্যাকওয়ার্ড পয়েন্টে পড়ে যায়। তো মুশফিকুর রহিম পারফেক্ট টাইমে পারফেক্ট ডিসিশন নেওয়াটা যে তার জন্য সবাই এটা বলতেছে যে এমন টাইমে ডিসিশনটা নেওয়াটা খুবই ভালো। জানাটা হয়তো আরো ধুমধাম করে বিদায় হওয়া উচিত ছিল বা বিদায় নেওয়াটা ছিল, যেটা বিসিবি আনুষ্ঠানিকভাবে বিদায় দেওয়ার কথা, সেটা আসলে বিদায় হয়ে একটা মেসেজের মাধ্যমে যে কেরিয়ার থেকে বিদায় নিয়েছে এবং নিজে ওয়ান ডে ম্যাচ থেকে বিদায় নিয়েছে, এটা আসলে মুশফিকের জন্য অনেক কষ্টকর হলো, এটা অনেক ভালো হয়েছে। সবাই বলতেছে এটা আসলে এই জায়গায় এসে, এমন জায়গায় এসে বিদায় নেওয়াটা আসলে ডিফিকাল্ট এবং এটা বিদায়টা নেওয়াটা দরকার ছিল। তার অনেক অবদান রয়েছে এবং তার জায়গা থেকে সে এখন হয়তো এই বিদায় নেওয়াটার কারণটা হয়েছে চ্যাম্পিয়ন ট্রফি থেকে খারাপ খেলেছেন এবং তাদের যে অভিজ্ঞ দুই ব্যাটসম্যান মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম, তারা কিছু করতে পারে না এই ফরম্যাটে। এই ফরম্যাটে তাদের আসলে বিদায় নিয়েছে মুশফিকুর রহিম। এই জন্য হয়তো সবাই বলতেছে যে এই ফরম্যাট থেকে তাকে আসলে বিদায় নেওয়া দরকার বা এই পারফেক্ট টাইমেও বিদায় নেওয়া দরকার। সবার বলাতে মুশফিকুর রহিম হয়তো মনে করছে আমার এই পারফেক্ট টাইমে বা আমার এই ক্যাপাবিলিটি সময় বা আমার যে অবস্থান, এই অবস্থান থেকে আমি সরে দাঁড়াইলে হয়তো ভালো হবে, আমার জন্য ভালো হবে, সেই জন্য সে সরে দাঁড়িয়েছে এবং এই জায়গাতে বিদায় জানিয়েছে। এটা আসলে একটা আমার কাছে হয়তো তার অনেক অনেক কিছু আছে, কারণ আমার অনেক ভালো লাগে তার মুশফিকুর রহিমের তার আচরণ বা তার জায়গায় সে অনেক স্মরণীয় কিছু কাজ করেছেন দেশের হয়ে। 19 বছর ধরে মানে আন্তর্জাতিক ম্যাচ খেলতেছেন এবং অনেক ম্যাচ খেলেছেন। 19 বছর মতো, 15-19 সালে তার কেরিয়ারে সবচেয়ে দারুণ পারফরমেন্স করছেন উনি। এই সময়তে দারুণ পারফরমেন্স করেছেন এবং দেশের হয়ে অনেক অর্জন তার আছে, অনেক রান তিনি করেছেন এবং তাকে দেখে যারা ইয়াংস্টার হয়তো তারা তার এই যেগুলো বড় বড় তার যেগুলো তার কেরিয়ার যেই ম্যাচগুলো খেলেছেন যেগুলো, এগুলো স্মরণীয় থাকবে, তাকে সবাই স্মরণ করবে, তাকে কেউ ফলো করবে যে যারা নতুন ইয়াংস্টার আসছে যে মুশফিকুর রহিম কীভাবে খেলছেন এবং তার সেই স্মরণীয় জায়গাগুলো তারা স্মৃতি হিসাবে ধরে রাখবে, এটাই। এবং মুশফিকুর রহিম এটার জন্য তাকে আসলে এমন কিছু না যে খেলা থেকে অবসর নিয়েছে এবং সেটা আসলে ভালো কিছু করেছে, ভালো কিছু হবে এবং মুশফিকুর রহিমের দোয়া রইলো, ভালোবাসা রইলো। সবাই কমেন্টে জানাবেন আসলে মুশফিকুর রহিম এই স্মরণীয় জায়গাগুলো স্মরণ করে আমরা কতদিন মুশফিকুর রহিমকে রাখতে পারবো, স্মরণ করতে পারবো, বা তার এই যে সে বিদায় নিয়েছে এটা আসলে কতটুকু যুক্তি বা তার থেকে কতটুকু, আমরা তো সবাই বলতেছি এটা আসলে পারফেক্ট টাইমে পারফেক্ট ডিসিশন নেওয়াটা চ্যালেঞ্জিং অনেক। এই চ্যালেঞ্জিং সময়ে উনি এই ডিসিশনটা নিতে পারতেছে এবং কাজটা করতে পারতেছে। এবং মুশফিকুর অনেক হার্ডওয়ার্ক, অনেক পরিশ্রমী, অনেক জায়গা দেখবেন যে উনি কেউ নাই, সে এই হার্ডওয়ার্কটা করতে সকাল ফজরের নামাজ পড়েও এই কাজটা করতেছে। তাহলে এটাই মুশফিক। মুশফিকের জন্য সবাই দোয়া করবেন এবং সেটা সুস্থতা কামনা করছি এবং সবসময় ভালো থাকে এবং এটাই আমাদের চাওয়া এবং তার ফ্যামিলি পরিবার সবাইকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই দোয়াও রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।